মেয়েটাকে এই বেশে যেন ইন্ডিপেন্ডেন্ট গ্রামার লুকটা ফুটে উঠেছে। রুবাব আপাতত বাইকের চাবি নিয়ে ঐশ্বর্যের দিকে এগিয়ে গেল। তারপর বাইকে বসে তাকেও বসতে ইশারা করলো। রুবাব মনে মনে বলে উঠল, আল্লাহ শুধু কবুল বলার তৌফিক দান করুন। তারপর শায়েস্তা কাকে বলে হাড়ে হাড়ে টের যদি না পাইয়েছি তো আমি রুবায়েত কবির নয়। ঐশ্বর্য একথা শুনে ঠোঁট টিপে হেসে বাইকের পেছনে উঠে বসল। কিছু বলতেও হলো না, বিনা বাক্যে মাথা রাখল কবিরের কাঁধে। জোরে নিঃশ্বাস টেনে নিল প্রিয় মানুষের গায়ের ঘ্রাণ। তাতেই মন খারাপের রেশ কোথায় যে দৌড়ে পালিয়ে গেল। বেহায়া মন ঝুমঝুম করে গেয়ে উঠল, বলতে থাকলো এক নাগাড়ে, কতদিন পর। পার্টি অফিসে চেয়ারে বসে পায়ের ওপর পা তুলে ভ্রু কুঁচকে সিগারেট টানছে সায়ন। ঠোঁটে মিটিমিটি হাসি, ব্যস্ত হাতে টাইপ করছে কাউকে। সে আর কেউ নয়, তার অন্য কেউ নয়, তারই স্বর্ণকমল। তার কথা মতো হাতে মেহেন্দি দিয়ে কয়েকটা ছবি পাঠিয়েছে স্বর্ণ। সায়ন সেটাতে লাভ রিয়েক্ট দিয়ে নানা রকম দুষ্টু মার্কা কথা লিখছে। স্বর্ণ সিন করলেও কিছু বলছে না, শুনছে পাজি প্রেমিকের কথা। এদিকে অনেকক্ষণ ধরেই তারই পাশে দুহাতে মেহেন্দি লাগিয়ে বসে আছে আজম। কি যে খুশি ছেলেটা, চোখে মুখে যেন অসীম আনন্দ ছড়িয়ে পড়ছে তার। বারবার চোখের সামনে হাত নিয়ে দেখছে ঘুরিয়ে ফিরিয়ে। এই তো কিছুক্ষণ আগে সায়ন কিছু জিনিসপত্র তার হাতে দিয়ে পাঠিয়েছিল চৌধুরী নিবাসে, বলেছিল সীতারার হাতে ধরিয়ে দিয়ে চলে আসতে। সে গিয়ে শীতলদের মেহেন্দি দিতে দেখে নিজেও বসে পড়েছে হাতে মেহেন্দি পরতে। গল্পে গল্পে কত মজা যে করেছে ওই সময়টুকুতে। অনেক দেরি হচ্ছে দেখে সায়ন কল করলেও জানলো সে বসে বসে মেহেন্দি পরছে। এক হাতে শীতল মেহেন্দি পরাচ্ছে, আর এক হাতে শখ। মেহেন্দি পরার কথা শুনে সায়ন বিড়বিড় করে গালি দিয়ে কাজ শেষ করেই আসতে বলেছে। এতে আজম যেন আকাশের চাঁদ পেয়ে গেছে। সে ধীরে ধীরে মেহেন্দি পরে রাতের খাবার খেয়ে তারপর এসেছে। বাড়ির সবাই নাকি বলেছে কাল যেন বেড়াতে যায়। শীতল বলেছে মেহেন্দির রং কেমন আছে তা দেখিয়ে আসতে। মেহেন্দির রং দেখলে নাকি বোঝা যায় মনে কতটুকু ভালোবাসা আছে। ভালোবাসা পরীক্ষা করানোর জন্য সে যেন অবশ্যই যায় চৌধুরী নিবাসে। একথা শুনে আজম ঘাড় কাত করে সম্মতি জানিয়েছে, কিন্তু চাইলে কি যাওয়া যায়? সায়ন না বললে তো যেতেই পারবে না। এসব ভেবে সে সাহস করে একবার বিড়াল সুরে ডাকলো, সায়ন ভাই। সায়ন বলল, হুম। আজম বলল, শখ আপা, স্বর্ণ আপা, শীতল আপা, সাম্য, সৃজন, হ্যাগোরে আমি নিজ ভাই বোনের নজরে দেখি। হ্যাগোর কিছু হইলে আমারও খুব বুক পুড়ে। প্রত্যুত্তরে সায়ন বলে উঠল, মেয়ে মানুষের মতো হুদাই কথা পেঁচাই না, মেজাজ খাই না আজম। আজম বলে উঠল আমতা আমতা করে, না মানে আমি যদি কাইলা হেগরে ঈদ সেলামি দেই আপনি কি রাগ করিবেন ভাই? সায়ন বলে উঠল, হঠাৎ? আজম বলল, আমার তো কোনো ভাই বোন নাই, কেউ ঈদের দিন আমার থিকা টাকা পয়সা চাইতে আহে না, টাকার লিগা ঝগড়াও কহে না। একথা শুনে সায়ন চোখ তুলে ঘাড় ঘুরিয়ে আজমের দিকে তাকালো। এক পলক তাকিয়ে আজমের অস্বস্তি ভরা মুখখানা দেখল। তারপর দৃষ্টি সরিয়ে উঠে দাঁড়িয়ে একটা জরুরি কাগজ খুঁজতে খুঁজতে বলল, তোর ভাই বোনেদের তুই সালামি দিবি, এতে আমি কেন রাগ করব?
আজম বলে উঠল, অ্যাঁ? সায়ন বলে উঠল, এখনই তো বললি তারা কষ্ট পেলে তুইও কষ্ট পাস, তাহলে তারা যাতে খুশি হয় সেটাই না হলে কর এবার, এখানে আমার পারমিশনের প্রয়োজন নেই। আজম বলে উঠল, না মানে অল্প টাকা দিলে হ্যাগরে মাইন্ড খাইব না তো? সায়ন বলে উঠল, যুগ হিসেবে আমার ভাই বোনেরা সবসময় অল্পতেই খুশি, তবে যে যেটাই দিক হাসি মুখে খুশি মনে দিতে হবে, নয়তো তারা লাখ টাকারও ব্যান্ডেল ছুঁয়ে দেখবে না। আজম বলে উঠল, তাও কন ভাই, কত দেব? সায়ন বলল, পাঁচ টাকা দশ টাকা যা তোর সামর্থ্য তাই দিবি। আজম বলে উঠল, চারশো করে দেই? সায়ন বলল, দে। একথা শুনে আজম তড়াক করে উঠে দাঁড়িয়ে হাত ধুয়ে এলো। ভালোই রং এসেছে মেহেন্দির। সে প্যান্টে হাত মুছে বেঞ্চের উপরে বসে খাম আর কর করে একশো টাকার একটা ব্যান্ডেল নিয়ে ভাগ করতে বসলো। সায়ন কাজ ফেলে আর চোখে বারবার দেখতে লাগলো আজমের খুশি। আজমের ভাই বোন নেই, তাই ভাই বোনদের ঈদ সালামি দেওয়ার আনন্দ উপভোগ করতে পারে না। এবার সুযোগ পেয়েছে দেখে ছেলেটার ঠোঁটে হাসি যেন সরছেই না। তার চোখ মুখ বলে সে ভীষণ খুশি। কথা হচ্ছে মাঝে মাঝে কারো খুশির কারণ হতে মন্দ লাগে না। শীতল বলে উঠল, কী রে? সাম্য বলল, মধু মধু। শীতলের প্রশ্নে সাম্যের জবাব শুনে একযোগে হেসে উঠল ভাই বোনেরা সবাই। মেহেন্দি দেওয়া কেবল শেষ হলো। এখন রাত এগারোটা একুশ। মা চাচিসহ প্রত্যেকটা নারী মেয়ের হাত মেহেন্দিতে রাঙা। সবার প্রথমে দেওয়ায় শীতলের হাতে মেহেন্দি শুকিয়ে গেছে অনেক আগেই, তবুও গাঢ় রং পাওয়ার আশায় কেবলমাত্র হাত ধুয়ে দেখল চমৎকার রং এসেছে। ফর্সা হাতে মেহেন্দির গাঢ় রংটা ফুটে উঠেছে। ফোন থাকলে রং ঢং করে ছবি তুলতে পারত, কিন্তু ফোনটাই তো নেই। ফোনের কথা মনে করে মনটা ভীষণ খারাপ হলো। পরক্ষণে মায়ের ফোনটা নিয়ে ফটাফট কয়েকটা ছবি তুলে বাবাকে পাঠিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে শাহাদাত চৌধুরীর রিপ্লাই এলো, আমার আম্মা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মা। বাবার কথা শুনে শীতল হাসলো। তারপর টুকটাক কথা বলল বাবার সাথে। তারপর কি ভেবে তার মেহেন্দি রাঙা হাতের ছবিগুলো সেন্ড করলো শুদ্ধের হোয়াটসঅ্যাপে। কিছুক্ষণ অপেক্ষা করলেও সেন্ড হলো না দেখে ফোনটা রেখে রুমে চলে গেল। রুমে গিয়ে কাল কিভাবে সাজবে, কি পরবে সব বের করে গুছিয়ে রাখলো, যাতে সকালে সবার আগে রেডি হয়ে সেলামি হাতাতে পারে। এবার কারো থেকে কম করে সেলামি নেবে না, কারণ এই সেলামি নিয়ে আরেকটা ফোন কিনবে। এসব ভেবে সবচেয়ে সুন্দর ড্রেসটা বের করে আরেকবার গায়ে মেখে ধরল। বড় আবু, মেজো চাচু, বাবা দিয়েছে মোট চারটা ড্রেস, রুবাব সায়ন ভাইয়া দিয়েছে দুটো। তবে বড় মাকে বলতে শুনেছে শুদ্ধ এবার সবাইকে টাকা দিয়েছে যার যার পছন্দ মতো ড্রেস কিনে নিতে, কিন্তু কই তাকে তো কেউ কিছু টাকা দেয়নি, তার ভাগে টাকা কই? তার মানে কি শুদ্ধ ভাই তার টাকা মেরে দিল? একথা ভেবে সে টাকার খোঁজে ছুটতে গিয়েও থেমে গেল। বড় মা হয়তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণে, এখন টাকা বোধহয় ঠিক হবে না। কিন্তু টাকা কাল সকালে না হয় শুদ্ধ ভাইয়ের থেকে টাকাটা বুঝিয়ে নেবে। একথা ভেবে সে পুনরায় নিজের ড্রেসটা হাতাতে শুরু করলো। সেসব বের করতে করতে শুদ্ধর একটা টি শার্ট খুঁজে পেল।
এটা চুরি করা কত নম্বর টি শার্ট মনে নেই, তবে এগুলো শুদ্ধ সেই মনে আছে, কারণ তার পরনের জামা কাপড় কিংবা ব্যবহার করা সুগন্ধি সব কিছুর মধ্যে স্পেশাল কিছু একটা থাকে। জিনিসগুলো সাধারণ, তবে দেখে মনে হয় অসাধারণ। এমনকি পছন্দ নিয়েও কিছু বলার নেই। জহুরি চোখে তাকিয়ে খুঁজে খুঁজে ইউনিক জিনিসগুলো খুঁজে বের করতে পটু সে। কিছু চাইলে টাকা নাই বললেও কানের কাছে একটু ঘ্যান ঘ্যান করলে সেটাই কিনে দেয়, তখন আর দাম টাম কোনো ব্যাপার না। বলা বাহুল্য শুদ্ধ ভাই এমনিতে খুবই ভালো, কিন্তু কিছু করলেই চেলাকাঠ দিয়ে মারে। এই যা, এসব কথা ভাবতে ভাবতে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো শীতল। চুল আঁচড়ে লম্বা বেনুনি গাঁথলো, তারপর নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বিড়বিড় করে বলল, এত গ্লো করছি কেন? একথা ভেবে লজ্জা পেয়ে দু হাতে মুখ ঢাকলো, কিন্তু তার লজ্জার জান কবচ করতে এখনই আচমকা হেঁচকি উঠতে লাগলো। একবার, দুইবার, তিনবার, একের পর এক হিঁচকি উঠতেই থাকলো বেচারির। মানে হয় এসবের কোনো কাজ করতে গেলে অঘটন ঘটিয়েই ঘটে বসবে। এখন যে একটু লজ্জা পাবে তারও জো নেই। মরতে মরতে এখনই হেঁচকি উঠতে লাগলো। শুদ্ধ ভাই ঠিকই বলে, সে কোনো কাজেই না, সে হচ্ছে ননির পুতুল। নির্দিষ্ট কারোর রুমে শোভা বাড়ানো ছাড়া ওকে দিয়ে আর কিছুই হবে না। ধুর, ফুরফুরে মেজাজ এখানেই একবারেই বিগড়ে গেল। হেঁচকির ঠেলায় আগে ঢক ঢক করে পানি গিলে শুয়ে পড়ল। রাত বাড়ার সাথে সাথে স্তব্ধ চৌধুরী নিবাস, ঘুমে বিভোর চৌধুরী বাড়ির প্রত্যেকটা সদস্য। ঘড়িতে তখন রাত আড়াইটা। পায়ে হেঁটে মূল ফটক পেরিয়ে শুদ্ধ তখন বাড়ি ফিরল। রুবাব ফিরেছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে কথা হয়েছে তার সাথেও। ঐশ্বর্যকে ল্যাবে পৌঁছে দিয়েছে। সায়ন ফিরবে কখন ঠিক নেই, সকাল হবে হয়তো। তার দলের একজন ছেলের বাবা মারা গেছে কিছুক্ষণ আগে। উনি নাকি প্রায় এগারো বছর ধরে বিছানাগত হয়ে পড়েছিলেন, অতঃপর চাঁদ রাতে মারা গেছেন। ঈদ কিংবা ঈদের আনন্দটুকু পুরোপুরি পরিবারে উপভোগ করতেই পারলেন না। খুব খারাপ লাগলো কথাটা শুনে, কিন্তু মৃত্যু কি আর বলে কয়ে আসে? চিরন্তন এই সত্যকে মেনে নিতেই হবে। মৃত্যু প্রভাবশালী, ধনী, গরিব দেখবে না, যখন যার দুয়ারে দাঁড়াবে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাইরে এখনও পটকা ফুটছে, গান বাজছে, চাঁদ রাত উদযাপন করছে বাঙালি। রাত অনেক হয়েছে, তাই শুদ্ধ নিজের কাছে থাকা চাবিটা দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো। নিঃশব্দে দরজা আটকালো। তারপর ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল নিয়ে এগোলো রুমের দিকে। শীতলের রুমটা পার হতে গিয়ে দেখলো দরজা আটকানো। সচরাচর দরজা বন্ধ করে ঘুমায় না শীতল, ভয় করে। দরজা বন্ধ মানে এখনও ঘুমায়নি বোধহয় ব্যাঙাচি। ঈদের ড্রেস পরে এখনই সাজতে বসেছে নাকি কে জানে, সাজতেও পারে। তার যা স্বভাব, সে যদি এখন ঈদের ড্রেস পরে ঘুরে বেড়ায় তাও অবাক হবে না, কারণ সে কাজগুলো করেই ওই রকম। শুধু আর দাঁড়ালো না, রুমে গিয়ে একবারে শাওয়ার নিল। রাতে ঘুমানোর আগে শাওয়ার নেওয়া তার পুরনো অভ্যাস। শাওয়ার নিয়ে ঘুমালে নাকি ঘুমও ভালো হয়। শাওয়ার নিয়ে মাথা মুছতে মুছতে এসে দাঁড়াতেই হঠাৎ তার নজর পড়ল আয়নার দিকে। মাথা থেকে হাত নামিয়ে হাত রাখলো কানের দুই ইঞ্চির নিচে নরম মাংসে। কিছু মনে হতেই নিজের ঠোঁট দাঁত দিয়ে কামড়ে ধরল।
ঠোঁটের কোণে মুচকি হাসি খেলে গেল বোধহয়। দ্রুত হাত সরিয়ে তোয়ালে ব্যালকনিতে মেলে দিয়ে অনেকগুলো খাম আর কচকচে কয়েকটা নোট দিয়ে বসে পড়ল। বেশ কয়েকটা ব্যান্ডেল নিয়ে বসলো। মা চাচিতে শুরু করে এ বাড়ি দারোয়ান কাকার ছেলে মেয়ের নামও তালিকাভুক্ত করে লিস্ট বানালো। বাদ গেল না ল্যাবে কাজ করা তার প্রত্যেকটা সহকারীদের নাম। সবার জন্য একে একে সেলামি রেডি করে সব খাম একসাথে রাখলেও একটা খাম সরিয়েই রাখলো। এমন জায়গায় রাখলো যে কেউ খুঁজে না পায়। অতঃপর সব ঠিকঠাক করে শুয়ে পড়ল। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে সদ্য এক ঘন্টা পেরিয়েছে বোধহয়। তখন কেউ নিঃশব্দে প্রবেশ করলো। পা টিপে টিপে বিছানার কাছে এলো। চোখের উপর হাত নাড়িয়ে দেখলো ঘুমিয়েছে কিনা। সাড়া শব্দ না পেয়ে এবার আর একটু কাছে এলো। বুকের কাছটা প্রাণ ভরে শ্বাস টেনে নিল।